Social মিডিয়ায় ফুরফুরে এক হাওয়ার নাম Sontu. কয়েক বছরের জীবনেই মানুষের মন জয় করেছিল সে। Bangladesh নয়, এপার বাংলাতেও ছিল তার লক্ষ লক্ষ ভালোবাসার বন্ধু। সারাদিনের ক্লান্তি মিটিয়ে অথবা মন খারাপ করা মুহূর্তে Sontu ছিল সবার হাসির কারণ। তার ফ্যান পেজে দুষ্টু মিষ্টি ভিডিও শেয়ার করলেই কিছুক্ষণের মধ্যে ভরে যেত ভালোবাসা এবং কমেন্টে। মাত্র ৮ বছর বয়সে জীবনদীপ নিভে গেল তার। অনেকের হাসির কারণও মুছে গেল। এখনও কেউ মেনে নিতে পারেননি তার চলে যাওয়া। মাঝে মাঝে তার অভিভাবকরা শেয়ার করেন সন্টুর কিছু অদেখা মুহূর্ত। সেদিন দেখা গেছে তার বাড়ির লোক সন্টুকে বলছে, অনেকদিন তোমার গান শোনা হয়নি, গান শোনাবে? তার কথায় গুরুত্ব দেয়নি সে। তারপর অনুপম রায় এবং ইমনের বিখ্যাত গান তুমি যাকে ভালোবাসো গানটি শুরু করে তনু। সন্টুও গলা মেলায়। পোস্টটি শেয়ার করে তনু জানান, Sontu এই গানটি গেয়েছিল ইমনদির জন্য। আগামী ২২ এবং ২৩শে মার্চ কলকাতার নজরুল মঞ্চে ইমনদির বড় একটা প্রোগ্রাম আছে। দিদি বলেছিল Sontu যেন ওর বেবিসদের একটু জানিয়ে দেয়, তারা যেন টিকিট কেটে দিদির অনুষ্ঠানটা দেখতে যায়। এই কথা শুনে পায়ে ব্যথা নিয়েও সে জানানোর চেষ্টা করে, কিন্তু জানানোর সময় পায়নি। তার সব গান শেষ হয়ে গেছে চিরতরে। ইমনদির পেজে টিকিট কাটার সব নিয়ম দেওয়া আছে, আপনারা প্লিজ একটু দেখে নিন। আমি মাটাকে বলেছিলাম তার আগে আমরা ইন্ডিয়াতে গেলে ওকে গান শোনাতে নিয়ে যাব, আর কোনোদিন তোকে কোথাও নিয়ে যাওয়া হবে না মারে। ইমনকে ট্যাগও করেন তিনি পোস্টের শেষে। ফের সন্টুর এই স্মৃতিচারণের ভিডিও দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন নেটিজেনরা। একজন লেখেন, এত কিছুর পরও Sontu তোর চলে যাওয়ার ছিল, চলে গেলি সম্রাজ্ঞীর মতো সবকিছু উপেক্ষা করে, আর আমরা পড়ে রইলাম বহুদূরে। বহু কঠিন এই সময়কে সহ্য করা। এত কিছু দিয়ে ফেলেছিলাম, হঠাৎ সব যেন হাওয়ায় মিলিয়ে গেল। কি কঠিন এই পৃথিবীর নিয়ম। তবু মনে যেন তোর নিত্য যাওয়া আসা। ভালো থাকিস Sontu, তোকে কোনোদিন ভুলবো না, নিশ্চিন্ত থাকিস। আর একজন কাজী নজরুলের গানের লাইন ধার করে লেখেন, মুখটা দেখেই মনে হচ্ছে শরীরে ভীষণ কষ্ট হচ্ছিল। শূন্য এ বুকে মা পাখি মোর ফিরে আয় ফিরে আয়। আর গান শুনতে পাবো না আমরা ওর গলায়, বড় কষ্ট হয় ওর ভিডিও দেখলে। কিছু কি বলতে তুমি সোনা? আমার তো মনে হয় Sontu আমাদের কাছেই আছে, এই তো পুজোর পরেই ইন্ডিয়াতে আসবে। কিছুতেই মন মানছে না।